এই তো রান্নাবান্না করার জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো প্রথমে পানিটা ফোটাতে দিছি, মানে গরম করতে দিলাম, তরকারিতে দিব এই জন্য। আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে কলিজা ভুনা করব, আর হচ্ছে মানে গরুর মাথার মজক নিয়ে আসছিলাম, মজকটা ভুনা করে নিব। প্রথমেই আমি কলিজাটা পরিষ্কার করে ধুয়ে নিছি, কলিজাটা আর কি বসিয়ে দিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো এখন কলিজাগুলো দিয়ে দিতেছি। তারপর হচ্ছে কলিজা দেওয়ার পরে একটু মানে কষাতে হবে, ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার আগে আমি কলিজাটা কিন্তু একটু হালকা সিদ্ধ করে নিছি, তারপর ধুয়ে টেয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন একটু পানি দিয়ে এই যে কষিয়ে নিলাম, এভাবে আর কি নামিয়ে নিব। এখন কিন্তু হয়নি, এখন আমি কষাচ্ছিলাম। তারপর এখন আবার একটু ফোটানো পানি দিয়ে দিব, মানে কলিজাটা একটু সিদ্ধ হবে। ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর একটু পরিমাণ মতন পানিটা দিয়ে দেব। তো একটু ফোটানো পানি দিয়ে দিতেছি। তারপর হচ্ছে এই তো এটা কলিজাটা বসিয়ে দিয়ে আমি আবার এখানে যে আমার হাজব্যান্ড আর কি মজকটা সুন্দর করে পরিষ্কার করে দিতেছে। উপরে যে পাতলা চামড়ার মতন থাকে ওইটা ফেলে দিতেছে, তারপর ভিতরে যে রক্ত জমে থাকে ওইটাই যে কেটে তারপর বের করতেছিল। আর ভালোভাবে আর কি পরিষ্কার করতে হবে, যেহেতু মজক, এই রগগুলো ফেলে দিতে হবে। তারপরে তো পরিষ্কার করার পর একটু কেটে সুন্দর করে কেটে দিতেছে। আর আমি কাটার পরও কিন্তু দুইটা ধোয়া দিছি সুন্দর করে। আর এই যে কলিজাটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপর মজকটা ভুনা করে নিচ্ছিলাম। তো এখন আর কি মজক বসিয়ে দিব। তো এইখানে এই তো মজকটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। কাটার পরও কিন্তু আমি বললাম যে ধুয়ে নিছি। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিতেছি। পেঁয়াজটা চিকন করে সুন্দর করে কাইটে নিচ্ছি, তারপর পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ আর হচ্ছে এখানে এলাচি, দারচিনি, মানে মশলা যা যা লাগে সব কিছু পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি হলুদ মরিচ দিব, পানিটা না দিলে তো পড়ে যেতে পারে। একটু পানি দিয়ে এখন হলুদ মরিচগুলো পরিমাণ মতন দিয়ে দিব। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতে লাগছে, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা মনে করে লাইক দিয়ে দিবেন। অনেকেই ভুলে যান আমার ভিডিও দেখেন, তবে লাইক দিতে ভুলে যান। প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আপনাদের একটি লাইকই আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই যে কলিজা মানে মজকগুলো দিয়ে দিলাম। কলিজা তো রান্না হয়ে গেছে, শুধু কলিজাটাই মুখে আসে। তো মজকটা আমি দিয়ে দিলাম, সবগুলোই মজক ধুয়ে টুয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিব, কষানোর জন্য আর কি একটু পানি দিয়ে দিয়েছিলাম। আর এই তো, আর এখন একটু পরিমাণ মতন পানি দিচ্ছি। এটা শুকিয়ে একদম তেলটা যখন উপরে চলে আসবে তখন নামিয়ে নিব, এই আর কি। তারপর এই তো চুলায় বসিয়ে দিলাম, মজকটা হতে থাক ততক্ষণ আমি এই তো কিছু থালা বাসন নোংরা হয়েছে এগুলো পরিষ্কার করে নিব। আমি রান্না করলে মানে রান্না বসিয়ে দিয়ে রান্নার ফাঁকে ফাঁকে অল্প কিছু হলেও থালা বাটি আর কি সাথে সাথে আমি ধুয়ে ফেলি, জমাই না এরকম আর কি। জমালে তো ওই আমার ধুইতে হবে, আর কম হলেও আমার ধুইতে হবে, বেশি হলেও আমাকেই ধুইতে হবে, আমার ছাড়া আর কি ধুবে, এই আর কি। তো আমি রান্না করি আর দুইটা একটা করে যদি হয় এরকম ময়লা টয়লা হয় থালা বাসন সাথে সাথে ধুয়ে ফেলি। তো সুন্দর করে যে ধুয়ে নিতেছে। আসলে আমি এক হাতে ভিডিও করতেছি আর ধুইতেছি, এই জন্য একটু এরকম লাগতেছে। তো মজকটা কিন্তু রান্না হয়ে গেছে, খুব সুন্দর করে রান্নাটা করে নিলাম। আর মজকের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, খুব সুন্দর একটা ঘেরান বের হয়েছে। আমার মতন এইভাবে আর কি মজকটা যদি রান্না করেন আশা করি ভালো লাগবে, খুব মজাও হবে। মজকে কিন্তু বেশি পানি দেওয়া যায় না, কারণ মজক তো এমনিতেই নরম জিনিস, পরিমাণ মতন পানিটা দিয়েছে, সুন্দর মতন হয়ে গেছে মজক ভুনাটা। তো যাই হোক, রান্না বান্না শেষ করে আমি চলে আসলাম, কাপড়গুলো ভিজাইয়া এখন ঘরটা মুছে নিব। তো আজকে কিছু কাপড় ধোবো, আর হচ্ছে বাচ্চাদের এখন যেহেতু পরীক্ষা চলতেছে, এখন তো স্কুলের ব্যাগ লাগবে না, তো ব্যাগ দুইটা আমি ধুয়ে উঠিয়ে রাখবো, যখন আবার স্কুল খুলবে তখন তো লাগবে। আর ওরা বলতেছে, মেয়েরা বলতেছিল যে মা যদি পরীক্ষায় পাশ করি তাহলে আমাদেরকে আবার নতুন করে ব্যাগ কিনে দিবা, মানে ওদের প্রতি বছরে একটা করে ব্যাগ লাগবেই। ও যত মানে উপরে ক্লাসে উঠবে তারপর একটা করে ব্যাগ দেওয়া, পরীক্ষা পাশ করলে এরকম ব্যাগ থাকতে আবার ব্যাগ চাই, কী করার। এখন বলছে ঠিক আছে ব্যাগ যদি পাশ করো তাহলে ব্যাগ কিনে দিব, এরকম আর কি বললাম, দেখি কি হয়। তারপরে ব্যাগগুলো ধুয়ে রাখছি, ব্যাগগুলো কিন্তু ভালো। তো এই তো আমি এক হাতে ভিডিও করতেছি আর কাপড় ধুইতেছি, এখন আর কি ভিডিওটা রেখে কাপড়গুলো ভালোভাবে ধুয়ে নিব। তো এই তো কাপড়গুলো ধোয়ার শেষ, আমি বেলকনিতে কাপড় মেলে দিতেছি। আজকে খুব সুন্দর বাইরে ওয়েদারটা, মানে রোদ রোদ আসছে তো ভালোই লাগতেছে।
কাপড়গুলো বেলকনিতে দিয়ে এসে আমি এখন ঘরটা মুছে নিতেছি, বেলকনিটাও মুছে নিচ্ছি খুব সুন্দর করে। আর আমার বাসা, এই বাসাটা না নতুন, এই বাসাটা যেহেতু আমরা আসছি, আসার পর মানে অতটা ময়লা হয় না ফ্লোরে, কিন্তু ওই যে চুল টুল পড়ে থাকে বেশিরভাগ। এমনি তো মাথার চুল যেভাবে পড়ে, চুল আর চাইলে ঝরঝরা চুল পড়ে যায়, ওই চুলগুলোই মানে আমাদের এই যে ফ্লোরে পড়ে থাকে। প্রতিদিনই ঝাড়ু টাড়ু দিয়ে মুছতি, তারপরও মোছার সময় চুল চলে আসে, এরকম চুলের যন্ত্রণা আর ভালো লাগে না। তো যাই হোক, এখন এটা আবার ছিল মানে সন্ধ্যার দিকে ভিডিওটা। ছোটো মেয়ে বলল পায়েস খাবে, তো একটু খেজুরের গুড় দিয়ে সুন্দর করে পায়েসটা রান্না করলাম। একটু হালকা মিষ্টি দিছি, গুড় বেশি দেই নেই, গুড়টা একটু কম দিছি। আর সুন্দর একটা কালার আসছে, আর খেজুরের গুড়ের যেটা ঘেরান, খুব সুন্দর একটা ঘেরান আসছে। তো পায়েসটা রান্না করলাম, আর এখানে লুডুস রান্না করলাম। এখন স্যার আসছে, তো স্যার পড়াচ্ছে বাচ্চাদেরকে, তো আমি স্যারকে খাবার দিব রেডি করতেছিলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকবেন। আর যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।